আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে খামারে নতুন একটা গরু কেনা হলো, ছোটো ভাই কিনছে। মোটামুটি দরদাম সহ বিস্তারিত তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করা হলো। মূলত কী ধরনের গরু খামারে মোট দ্রুততার সহিত মোটা তাজা হয় এবং কী ধরনের খাদ্যে দ্রুততার সহিত মোটা তাজা হয় সে বিষয়ে তথ্যগুলো আমরা পুনরায় মানে আপনাদেরকে সবসময় দিয়ে আসতেছি। তো আজকে যে গরুটা কিনলাম এটা মোটামুটি আজকে কয় তারিখ হলো? 5 তারিখ না, 5ই ফেব্রুয়ারি 2025-এ। তো টার্গেট 2 থেকে 2.5 মাসে গরুটা ফেরেনিং করা। তা ওরা যখন কিনছে তখন টার্গেট কিনছে 1,20,000 টাকার টার্গেটে, কিন্তু গরুটা কেনা হয়েছে কত? 87,500, 87,000, 86,500।
না, 86,000।
আনা অবধি খরচ টোটাল 88,000 টাকা পড়বে। তখন বাকিটুকু আল্লাহ ভরসা। আপনারাও দেখবেন যে এই ধরনের গরুগুলো কিনলে দ্রুত ফেরেনিং করা যাবে। তবে এই গরুটা মিক্সিং ফিড দিয়ে ফেরেনিং করবে আর কি। ঠিক আছে, ধন্যবাদ। আপনারা না টেনে ফুল ভিডিওটা দেখলে বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। কি এটা দাম করছেন?
তিন চারটা গরু পছন্দ হয়েছে, চারটে গরু
এইটা পরে এটা টান দিয়ে ধরেছি তো।
কম কম
পায়ের সমস্যা আছে নাকি?
না না,
আশি ভাঙা ভাঙি খুব চেষ্টা করছি, কিন্তু শুনে এই ভিতরে শুনে না, কাটাও শুনে না, 82 90 ভাঙা।
90 ভাঙিবে না।
মাথা ঠিক আছে, একটু ক্রোসের সাথে শাহি মিক্সড আছে। ওই যে এই যে ঝুল দেখেন গোলকম, এইটা
না না, তো মোটা হইলে তো এগুলো ছাড়ি দিবে, মোটা হইলে ফির এগুলো ঝুল থাকে।
হ্যাংলা মোটা আছে পুরা।
চামড়া ঢিলে ঢেলা আছে, চাহিদা তো চামড়া তো টাইট আছে, অত ঢিল নাই রে, লোড বেশি আইসে না। 110 15 এটা আর কি
10-15 তো হবে।
বীজ আসবে না রে,
হাইয়েস্ট। হ্যাঁ,
20 টার্গেটে কিনছি,
বীজ আসবে না,
20 টার্গেটে কিনছেন কিন্তু 120 হয় না।
হবে না।
তো 86,500 দে লোড, আল্লাহ ভরসা।
বলা যায় না, এখনো দাঁতে নাই তো, কপা করে লম্বা হয় না, দেখেন না। না
ঠ্যাংলা অনুযায়ী তো মনে করেন ঠ্যাংলা দেখে নিয়েছি আমরা,
পাগুলো মোটা ঠিক আছে,
লক্ষণ ঠ্যাং মার্কে আড়ি মোটা লেজ খাটো, দুইটা লক্ষণ ঠিক আছে।
লেজ অত খাটো না, লেজ চলে। কিন্তু এটা তো তোমার ক্রোস না, এটা তো তোমার ফ্রিজিয়ান না যে তোমার অত কিছু দেখিবেন।
লোটের জন্য পা মোটা ঠিক আছে।
দেশি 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 দেখে এই যে লাম্পি হয়েছিল নাকি রে? লাম্পি হয়েছিল, এই যে দাগ দেখে নেবেন না, এই যে এই যে এই দাগ লাম্পি,
না, দুই একটা ঘোষটা খাইছে নাকি,
20-এর টার্গেট নিয়েছি, যত দূর হয়
লাম্পি হয়েছিল।
আজ যদ্দূর হয় হবে।
70-80 করে।
আনাসহ 89 পড়ে যাবে। আনা লেখাই রসিদ আছে না?
খুব দাম করছে পারায় না।
গরুটা কোন টাকার গরু? দালাল দিছে না?
দালাল
দালালের বাড়ি
কারোর পাশে
কাহারোলের গরু তিনি বেসালি
কারোর হবে না এটা, ঠিক আছে।
না, ওটা তিকারে
দিনাজপুর।
না, আমার তিকারে নীলফামারী।
ও মার্কেট কিনা গরু বলছে আমার সাথে যদি আমারটা না পারেন একটা নিয়ে পাবেন
কেন?
না, আমরা তো কম দামে দিব।
হয়তো কইবেই কম দামে দিব,
6-7টা গরু হয়েছে।
যাক আল্লাহ ভরসা। টার্গেট হয়েছে 1,20,000 টার্গেট কিনছেন, দাম হয়েছে 86,500, রসিদ হয়েছে 600, তাহলে 87,100, আনা নিবে 200, 87, তাহলে
আজ বাদ দে, বাদ দে।
88।
88,000 টাকা দালালক দেওয়া সহ 88,000 টাকা পড়ে যাবে না। 88,000 টাকা কিনলেন, টার্গেট হয়েছে 1,15,000 থেকে 20, 20 হবে না, 15।
15
ও কপাল ভালো থাকলে 20 হইতে পারে, বলা যাবে না। গরুটা খাওয়া দাগাইবে তো, এটা জ্বালা গরু না। কিন্তু এই যে তোর গরু, এই যে প্রথমে যে কোনার গরুটা আছে না, এই পশ্চিমবঙ্গের কোনার গরু, ওইটার এটা একই গরু, খালি ওইটার নাভিটা উঁচা, এটার নাভিটা অনেক কম, তাও নাভি আছে কিন্তু মাল একই।
হুম।
তো ওই অনুযায়ী হিসাব করো, ওই অনুযায়ী দাম ঠিকই আছে আর কি। ওইটা একটু হাইট বেশি আছে একটা কর, আর এটা একটু হাইট কম। তবে গরু কিনতে গেলে মনে করেন যে তোর চামড়াটা তুই কিনে পারিনি, এক খাবার দিছি গরু, এই চামড়াটা আছে না, এটা টাইট এবং এই চামড়াটা ডবল, এটা ঢিল লাগবে।
এটা পাতলা গরু,
এই চামড়াটা এই যে দেখেন, এটা এলাইতে টাইট হয়ে গেছে, এইটা লাগবে ঢিল, আর বডিখান লাগবে চ্যাপটা, আর পাও লাগবে মোটা। হ্যাঁ পাও মোটা ঠিক আছে, সব ঠিক আছে। আর ডালা মনে করেন যে তো চেসিসটা ভালো লাগে, তো চেসিসটা ঠিক আছে বয়স অনুযায়ী, এটা হয়তো দাম মোটামুটি ভালোই হইবে, কিন্তু যেটা টার্গেট করছেন ওরকমই হবে, সমস্যা কি। কিন্তু ছোটো ঈদে হবে না,
দাঁতে নেই গেল
ছোট দরকার নেই, ছোট দিবির হয় 1.5 মাসের গরু হয়
হবে না, এটা কুরবানি যাবে।
না, কুরবানি যাবে না, কুরবানি আগে
কুরবানিতে যাবে, কুরবানিতে যাবে হয়তো। এখন খাওয়াটা তো অত বাড়া যাবে না,
2 মাস করে খাবে,
2 মগ না 1.5 মগ
এলা তোমার রোজা এসে নাই মানে আগতে এটা।
কুরবানির আগত তো হবেই। কিন্তু
2.5 মাস লাগবে। রোজা আসতে এখনো 1.5 মাস আছে, এই ঈদ আসতে 1.5 মাস, রোদে আর 1 মাস।
এই যে নাভি আছে তো নাভি হবে, হবে, সমস্যা নেই। গরুর ডোলা ভালো আছে, চেসিস ভালো আছে,
সামনাটা একটু সরু খালি,
সামানটাও করে সরু, এই তো ঠিক আছে।
ঠিক আছে।
সিনার তো গোস্ত লাগিয়েছে, এই যে দেখেন না, এই যে সিনা মোটা, সিনার তো গোস্ত লাগিয়েছে, হবে তাড়াতাড়ি।
গদনাটা খাটো, গদনা খাটো গরু মোটা হয়, কিন্তু গদনা
একটা খাওয়াটা তুই কমাইস না, ঠিক আছে? যেটা আইডিয়া করছিস সেই অনুযায়ী খাওয়া দাওয়া লাগবে। 1.5 মগ দিয়ে শুরু কর, এই এক সপ্তাহের মধ্যে কৃমি দিয়ে 2 মগ, 2 কেজি সকালে 2 কেজি রাত্রে দিয়ে দেবো। কারণ এইটা একটু ঘটনা হয়েছে কি গরুটার কি জানেন, এই গরুটা হয়েছে কাঁচা গরু,
ভালো
হুম
গরুটার কালারটা কাঁচা, রঙটা কাঁচা, তো এটা তাড়াতাড়ি আগে যাবে, এই আগাইতে কোনো সময় নেবে না।
হুম, এলে তাড়াতাড়ি হবে।
বুঝলেন না? গরুটার রংটা যে কাঁচা, রংটা কাঁচা, আর গরুটা তো মনে করেন যে যত্নে ছিল, অযত্নে ছিল না, অবহেলা ছিল না।
জ্বালা যে গরুটা,
হ্যাঁ না, ঝোল দিছে এটা, আমরা তো ঝুলে দিই না, ঝোলেরও দাগ দেখা যাচ্ছে।
ঠ্যাং লড়ে যে গোটা তো খুব আগায়।
হইবে, সমস্যা নেই। কপাল ভালো থাকলে আগাইবে, সমস্যা নেই। গরু আছে যত্ন।
এটা কোনো 20,000 টাকা, আর 20,000 টাকা খুব বড় টাকা নয়।
20,000 টাকা এখনকার টাকা কোনো বড় টাকা নয়। 20,000 টাকার গোস্ত লাগে কয় মন ধরেন?
আর আমার 3 মন, 3.5 মন,
বুঝলেন না, 4 মণ 4.5 মণ।
না,
4 মন, 4 5 মন,
5 মন, 5 25 125, 5 মন গোস্ত ধরা কোনো বিষয়। এখনই তো গোস্ত আছে মনে করেন যে 3 মন। 3 মন কি কম হবে নি? কত না হচ্ছে ইয়ার 2.5 মন, 100 কেজি তো পারে, 110 কেজি হবে না?
3 মন বুঝতে হবে।
3 মন গোস্ত আইডিয়া করেছেন।
হ্যাঁ গরু ঠিক আছে, মাথা
এই রাশিং গরুটা কিনে ভালো হয়েছে,
সলিয়া গরু ভালো। আরেকটা গরু মোর পছন্দ হয়েছিল, মিথ্যা না, কিন্তু পাতলা চাম কিনা একবার মানুষের চামের চেয়েও পাতলা,
ওইটা নিলেন না?
দেশি গরুর কত কত
দেশি যেটা
দেশি বলতে কী হয়, ওটা আগাইবে খুব।
খুব আগায়
ওটা ইয়াটাও মনে দৌড়টাও ভালো।
দুই দাঁত, দুই দাঁত 80 কেজি তাও দেয়নি।
দুই দেখ ওটা মনে করি 1-2 1.5 মাসের মধ্যে হয়ে যাবে।
খুব সুন্দর লাগছে আমার গরু।
নিলেন না কেন? ওইলা গরু তো কিনে লাগবে, ওইলা গরুর চাহিদা সবসময়, বুঝেন না? দেশি গরু আর ক্রস গরু, এই গরুগুলোর চাহিদা আছে, কিন্তু শাহিওয়াল গরুর কাঁসার কোনো চাহিদাই নেই।
সাইয়াল গরু আর থেকে নিম না তো, এখন থেকে কোনো সাইয়াল গরু নিম না।
ওটা যদি সাইওয়াল আসি যায়
ভালো ভালো পরিস্থিতি।
হুম
না, যদি নিতে নিতে হয়ে যায় তা হইবে, কিন্তু সাইওয়াল গরু চোখে দেখে নিব না, বুঝতে পারছেন না?
হুম
সাইওয়াল আছে ওটাতেই পালাও।
এইটা জ্বালা গরু, তোমরা ঠিকই বলেন, রংটা কাঁচায় আছে,
রং কাঁচা, গরু জ্বালা, আগাইবে খুব তাড়াতাড়ি, খাওয়াটা দিয়ে দেয় ভালোভাবে, কোনো বিষয় না ইনশাল্লাহ, বাকিটুকু আল্লাহ ভরসা
20,000 টাকার টার্গেট 20,000-এ হবে।
হবে। জ্বালা যে আগাইবে যে এক খাবারটা পাইলে মানে শরীরটা না ঝাড়ি দিলেই আর ওই হাড় হাড্ডি সব ছাড়ি দিয়ে দিবে।
দাঁত নড়েছে,
দাঁতিলেই এবার খাম করে আগে দেবে।
দায়িত্ব দায়িত্বে তো মনে করেন যে হয়ে যাবে, সমস্যা নেই, যা আল্লাহ ভরসা হবে।
হয়ে যাবে।
তাদের গরু পাওয়া যাচ্ছে না হাটত, আমরা তো কম হয়রান হই।
না ঠিক আছে। এটা একটা প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে গরুর ঠ্যাংলা খুব ভালো, পাগুলো খুব ভালো।
ওইটা দেখে আমার পছন্দ হয়েছে। আমি এখন
এই পাগুলো যা মোটা না, পাগুলো যা মোটা, এই মোটাই তো আর কাম হয়ে যাবে, লোড হবে, সমস্যা নেই।
যে মোটা আছে 6 মন লোটা গরু মোটা।
যদি মনে করেন টার্গেট করেন 20, হয়ে যাবে 30, বলে কেন জানেন? এটার কোনো গ্যারান্টি নেই, এই যে কতক্ষণ কী করে আর কোনো ঠিকই নেই, এই আর কি বিষয়। যাই হোক, বললাম না টার্গেটের কোনো শেষ নেই। ওটা দড়িখান খোলে নি, দড়িখান খুলে নিয়ে আনে মুখারির তল দিয়ে দড়ি নেওয়া যাবে না, ওই যে এইটা মুখারির তল দিয়ে নিচে ওইভাবে গরু কষ্ট পাবে। এই আস্তে আস্তে আস্তে, ওখান দড়ি একখান দড়ি ওই পাক দিয়ে, দুইখান দড়িয়ে তো লাগবে, একখান দড়ি এই পাক দিয়ে, একখান দড়ি এই পাক দিয়ে।
সুন্দরী
মুখারির সাথে বান দেবো,
মুখের সাথে এক বান দিলে আগা পাছা করিবে না।
তো মুখারির সাথে একটা ঘোষর দেখে নে, একটা ঘোষর দিলে হবে। হ্যাঁ সমস্যা নেই, গরু কিনে ঠিক আছে। গরুর পা পছন্দ হয়েছে আমার, লোড ধরবে এইটি, লোড তো ধরে পাও বুঝিন না, এটা কাম ইনশাল্লাহ। ওইখানেও দেয় এইভাবে।